মা হওয়ার খবর পেয়ে আমরা ভীষণ খুশি। এমন দিন জীবনে আসবে আর আপনাদের সাথে শেয়ার করব কখনো ভাবতেও পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। জামাই তো বক্স ভর্তি করে পছন্দের সব খাবার নিয়ে আসছে। হসপিটালে যেতে হবে, তাই তো ভোরবেলা উঠিয়ে রেডি হয়েছি। ভেবেছি জামাইকেও আজকে নিজের হাতে মাংস ভাত রান্না করে খাওয়াবো। রান্না বান্না করে সবকিছু গুছিয়ে রেখে গেলে আমাকে এসে আর কষ্ট করতে হবে না। সেও সকালবেলা বাসায় খেতে পারবে। অন্য অন্য সময় বাইরে কি খায় না খায় আমি তো দেখিও না। কোন রকম হাতে মেখে মাংস রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে তো আমি বিছানা পরিষ্কার করতেছিলাম, হঠাৎ দেখি বক্স ভর্তি করে সে কিছু পছন্দের জিনিস নিয়ে আসছে। মেয়েদের এই সময়টাতে সবচেয়ে বেশি কি খেতে ইচ্ছা করে আপুরা হয়তো এত সময় বুঝেই গেছেন। একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। ভাবছি অন্য একটা চুলায় রান্না বসিয়ে দিই। দুইটা চুলায় একসাথে রান্না করে নিলে খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। এক পাশে হাতে মেখে মাংস রান্না বসিয়েছি, অন্য পাশে বেগুন ভাজি করে নিচ্ছি। বক্সটা খুলতেই আমি অনেক বেশি অবাক হয়ে যাই। আমি তো ভাবতেই পারি নাই আপনাদের ভাইয়া পছন্দ করে এতগুলো জিনিস আমাদের জন্য অর্ডার করবে। পুরো একটা বক্স ভর্তি আচার, সাথে একটা চিংড়ি বালাচাও আর এক প্যাকেট চকলেটও ফ্রি ছিল। আর এগুলো সে অর্ডার করেছে হালাল শপ ফেসবুক পেজ থেকে। আমার বোনটা ছোটবেলায় তার মা বাবাকে হারিয়েছে। সবাই বলে মাকে ছাড়া মা হওয়া যায় না। ছোট থেকেই সে যেহেতু আমাদের কাছেই বড় হয়েছে, তাই মা বাবার সব দায়িত্বই আমাদের উপর। এখানে শুধু এক ধরনের আচার না, এখানে অনেকগুলো আচার আছে। বাসায় যতই মজা করে আচার বানানো হয়, বাইরের আচারগুলোর মতো স্বাদ কিন্তু কখনো হয় না। চিংড়ি বালাচাওগুলো একেবারে রেডি করা, এত বেশি মজা ছিল কি আর বলবো। আর প্রতিটা আচার এত বেশি মজা, আমার কাছে তো মনে হচ্ছে এখনই আমি সবগুলো আচার খেয়ে নিব। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন বড়ইর আচার, আমের আচার, চালতার আচার, তেঁতুলের আচার আর মিক্স আচার। সাথে এক প্যাকেট চকলেট আর চিংড়ি বালাচাও তো আছেই। ডেলিভারি চার্জ একদম ফ্রি। সবগুলো আচার আমার কাছে ভালো লাগছে, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারাও চাইলে ভাইয়াদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন। পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। আমি নিজেই সবগুলো আচার একটু একটু করে খেয়ে নিয়েছি। আর এবার চলে আসছি রান্নাঘরে। একবার ভেবেছিলাম আমার বোনের জন্য হসপিটালেই রান্না করে নিয়ে যাব, কিন্তু সে ফোন করে বলেছে আমাদের এক আত্মীয় অনেকগুলো ভাত তরকারি রান্না করে দিয়ে গেছে হসপিটালে, তাই রান্না খাওয়া নিয়ে আমাকে আর এত বেশি চিন্তাও করতে হয়নি। জামাই তো বছরের প্রথম অনেকগুলো আম নিয়ে আসছে। তবে এই আমগুলো দেখে আমার ভীষণ ভয় লাগছে, কারণ এই আমগুলো পাকার এখন কিন্তু সময় না। আমি ভাবছিলাম আমগুলো কি খাবো নাকি খাবো না। অনেক আশা করে সে আমগুলো আনছে, তাই অনেক সময় পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি কেটে নিচ্ছি। তাকে আর কিছু বলি নাই, হয়তো কিছু বললে সে কষ্ট পাবে। যেদিন চিন্তা করি আমি একটু বাইরে যাব, তখন কিন্তু বাসার সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। প্রচুর গরমের মধ্যে বাহির থেকে আসার পর আর কোনো কাজই করতে ভালো লাগে না। যাই হোক, সব বিছানাগুলো আমি গুছিয়ে নিয়েছি। আমি একটা বিষয় একটু ক্লিয়ার করে বলি, না হয় আপনারাই আমাকে কথা শোনাবেন। হয়তো বলবেন আপু আপনি তো মা হওয়ার কথা বলছেন, তবে কে মা হবে এটা তো বললেন না। আমি আমার বোনের কথা বলেছি, আমার তো আপন কোনো বোন নেই, আপনারা তো জানেনই। সে হচ্ছে আমার চাচার মেয়ে, ছোটবেলা থেকেই আমাদের কাছে বড় হয়েছে। তাই এই সময় তার পছন্দ অপছন্দ সবকিছুই আমাদেরকে দেখতে হয়। বাসার সবকিছু পরিষ্কার করে রান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমরা আচারগুলো নিয়ে বের হয়েছিলাম। ব্যস্ততার জন্য ভিডিওটি আর কন্টিনিউ করা হয় নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।